মানুষের বর্তমান এমনই অবস্থা, সমাজের এমনই পরিস্থিতি যে ভাই ভাই যদি বড় ধরনের কাজা গণ্ডগোল হয়, সমাজের মানুষ সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা না করে, সেটা আরও সেখানে আরও সে আগুনে আরও তেল ঢেলে দেওয়ার চেষ্টা করে। না, আমি বলছি না যে সমাজে ভালো মানুষ নেই, ভালো মানুষও আছে, কিন্তু বেশিরভাগ মানুষ এরকম ভালো করতে না পারলেও খারাপটা করার চেষ্টা করে। আগুন না নিভে আগুন আরও কেরোসিন ঢেলে দেয়, এরকম পরিস্থিতি। আর একতরফাই কথা বলে। কিছু মানুষ আছে দেখবেন মানুষকে খুঁজে খুঁজে মিথ্যা কথা বলে বলে বেড়ায়। যারা মিথ্যাবাদী দেখবেন মানুষকে খুঁজে খুঁজে দোকানে মোড়ে মোড়ে বাজারে বাজারে যেখানে সেখানে মানুষকে ইচ্ছা করে ডেকে ডেকে কথা বলে বানিয়ে বানিয়ে। আর যারা সত্যের পথে থাকে, ন্যায়ের পক্ষে আছে, দেখবেন তারা মানুষকে ডেকে ডেকে বলে না, তারা সঠিকের উপরে থাকে। এটাই হলো সিস্টেম। তো।